মোদির আর সেই ক্ষমতা নেই। ও দুটো ক্রাচ, একটা তেলেগু দেশম আর একটা জনতা দল ইউনাইটেড, তাদের পিঠে হাত রেখেও চলতে হবে, একা চলতে পারবে না। সংবিধান পাল্টানো তো দূরের কথা। আমাদের নেত্রী গতকাল আমাদের মিটিংয়ে বলেছে,
কেন্দ্রে যে সরকার গঠন হতে চলেছে সেই সরকার ল্যাংড়া সরকার। তার হাতে রয়েছে দুটো ক্র্যাচ, একটি টিডিএস ও একটি জেডিইউ। খড়দহে পাতুলিয়ার এক দলীয় কর্মসূচিতে যোগদান করতে এসে দাবি করলেন দমদম loksabha কেন্দ্রের পুনর্নির্বাচিত সাংসদ তথা তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা সৌগত রায়।
মোদির আর সেই ক্ষমতা নেই। ও দুটো ক্রাচ, একটা তেলেগু দেশম আর একটা জনতা দল ইউনাইটেড, তাদের পিঠে হাত রেখেও চলতে হবে, একা চলতে পারবে না। সংবিধান পাল্টানো তো দূরের কথা। আমাদের নেত্রী গতকাল আমাদের মিটিংয়ে বলেছে।
কেন্দ্রে এনডিএ সরকার তৃতীয়বারের জন্য শপথ গ্রহণ করতে চলেছে। রবিবার সেই মন্ত্রিসভায় পশ্চিমবঙ্গ থেকে মন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার ও বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুরের। সে মন্ত্রিসভার শপথ গ্রহণের আগে পাতুলিয়ার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম loksabha কেন্দ্রের সাংসদ তথা বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা সৌগত রায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, কেন্দ্রীয় সরকার কতদিন টিকবে তা বলা যাচ্ছে না। এর পাশাপাশি তিনি সুকান্ত মজুমদার ও শান্তনু ঠাকুরের মন্ত্রিত্ব পাওয়া নিয়েও কটাক্ষ করেন।
আমাদের নেত্রী কালকে আমাদের নিয়ে মিটিং করেছিলেন। তিনি বলেছেন যে তার মতে এই সরকার যখন তখন ভেঙে যেতে পারে, কতদিন টিকবে এটা বলা যায় না। তবে এই সরকারের গঠনের মধ্যে দিয়ে একটা অস্থিতিশীলতা রয়েছে, তার কারণ বিজেপির এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পাই না। নরেন্দ্র modi যে কায়দায় চলে, নিজের মন্ত্রিসভার লোকেদের সাথেও আলোচনা করেন, সেই নরেন্দ্র modi এতগুলো দল নিয়ে চলতে পারবে কিনা এই ব্যাপারে সন্দেহ আছে। এখনই কেউ বলতে পারে না। আজকে ওর শপথ আমাদেরকে ডাকেনি বিরোধী, সুতরাং যা পারে করুক, তারপর দেখা যাবে।
স্যার, অনেকেই নেহেরুজির সাথে তুলনা করছেন। নেহেরু
না না, কোথায়, নেহেরু ছিলেন স্বাধীনতা সংগ্রামের নেতা, গান্ধীজির নির্বাচিত উত্তরাধিকারী। তিনি তিনবার কংগ্রেস পার্টিকে নিয়ে একদম বহুমত পেয়ে প্রধানমন্ত্রী হয়েছে। নরেন্দ্র modi তৃতীয়বার তো ভাঙাবার হয়ে গেল, তার কারণ সংখ্যাগরিষ্ঠতা তো নেই। ঠিক আছে,
স্যার, এবার দেখা যাচ্ছে বাংলায় দুজন মন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে, সুকান্ত।
এ নিয়ে আমি মাথা ঘামাই না। এরা সুকান্ত তো অনেকদিন 5 বছর পার্লামেন্টে ছিল, একটা ভালো বক্তৃতা দিতে পারে, একেবারে অপদার্থ, অকর্ম, কি ভালো মন্ত্রী হবে।
শান্তনু ঠাকুর।
শান্তনু ঠাকুর তো মতুয়া কোটায় মন্ত্রী হতে পারে, সেও কোনোদিন আমি পার্লামেন্টে তাকে মুখ খুলতে শুনি।
পাতুলিয়া থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।